সদ্য শেষ হওয়া বিপিএলে দলকে শিরোপা জিতিয়ে ফুরফুরে মেজাজে আছেন ড্যাশিং ওপেনার tamim iqbal. বিপিএল চলাকালেই আন্তর্জাতিক ক্রিকেটে আর না ফেরার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। তারপর থেকেই গুঞ্জন উঠেছে, তাহলে কি বিসিবির কোনো দায়িত্বে থাকছেন তামিম? এবার বিষয়টি অনেকটাই খোলাসা করে দিলেন ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম। শনিবার ১৫ই ফেব্রুয়ারি নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, নিশ্চিতভাবেই বিসিবির বড় দায়িত্বে আসতে যাচ্ছেন tamim iqbal. তিনি বলেন, ডিপিএল এর নবাগত দল গুলশান ক্রিকেট ক্লাবের কাউন্সিলরশিপ কিনতে যাচ্ছেন তামিম। দল গঠন থেকে শুরু করে স্পন্সর এনে দিতেও ভূমিকা পালন করছেন। তিনি আরো বলেন, গঠনতত্ত্ব অনুযায়ী পরিচালক হতে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে হবে, কোনো একটি ক্লাবের কাউন্সিলর হতে হবে, এরপর বিসিবির নির্বাচনের প্রার্থী হতে হবে। আর এর সবকটি তামিম ইতিমধ্যে করে ফেলেছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির বড় কোনো পদে দেখা যেতে পারে, তেমনকি তিনি বিসিবির পরিচালকের দায়িত্বও নিতে পারেন। আর এই খবর মিডিয়ায় প্রচার হওয়ার পরই তার দর্শকদের মধ্যে দেখা দিয়েছে বেশ তোড়পাড়। সবাই অনেক খুশি তামিমকে এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য। Isp news sports desk, Aljaber.